সনি থেকে খবর আসলো যে 2 দিনের টিকিট অলরেডি সোল্ড আউট। খুব ভালো সাড়া পাচ্ছি। এই গল্পটা প্রথম যখন আমাকে ব্রাত্য বসু শোনান ডিকশনারি ফিল্মের শুটিং করার সময়, তখনই আমি I was excited. তো তখন থেকে মনে হচ্ছিল যে এই চরিত্রটা আমি কবে করবো। তারপরে যাই হোক শুট করলাম, তারপরে এক ধরনের টেনশন ছিল যে কেমন হবে, কি দাঁড়াবে। ডাবিংয়ের সময় কিছুটা দেখে আমি টেনশন মুক্ত হলাম এবং আমি ভীষণ আনন্দিত আপনারা সিনেমাটা এখানে দেখতে আসছেন, খুবই আনন্দিত আপনারা ছবিটা দেখেন, উপভোগ করেন এবং ছবিটা সম্পর্কে আপনারা সবচেয়ে বড় পাবলিসিটি হচ্ছে দর্শকের পাবলিসিটি। দর্শক যখন ছবি দেখে তার অনুভূতি জানায় যে আমার ভালো লেগেছে, সেটাই আসলে কাজে লাগে। আমাদের সিনেমা এখন এই সময়ে এসে আমরা ইউটিউব, নেটফ্লিক্স ইত্যাদি ইত্যাদি অনেক মাধ্যমের কারণেই কিন্তু আমরা বহু ধরনের সিনেমা এখন আমরা দেখি। আমরা হলিউডের সিনেমা দেখি, বলিউডের সিনেমা দেখি, আরও অন্যান্য বিদেশি অনেক সিনেমাও দেখি। কিন্তু তারপরে আমি খুব ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের সংস্কৃতিকে, বাংলাদেশের নাটককে, বাংলাদেশের সিনেমাকে ভালোবাসে এবং ভালোবাসে বলেই কিন্তু আমরা করে যেতে পারছি। এবং আমি বিশ্বাস করি আপনাদের এই সিনেমা দেখা মানে আমাদের সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাদেরও একটা পদক্ষেপ। সেক্ষেত্রে আপনাদের একটা অংশগ্রহণ, দেশকে ভালোবাসায় অংশগ্রহণ, দেশের সংস্কৃতিকে ভালোবাসার ক্ষেত্রে আপনাদের অংশগ্রহণ পদক্ষেপ, এটাই দেশ, এটাই আমার বিশ্বাস। ধন্যবাদ সবাইকে। বড় বক্তৃতা দিতে চাচ্ছি, সিনেমাটা দেখেন, আমার ধারণা সিনেমাটা আপনাদের খুব ভালো।